নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি Papin Kitchen With Blog বাটা। আজ আমি বানাবো দুধ পুলি। এই দুধ পুলি আমি কিভাবে বানাই আর কি কি দিয়ে বানাই সেই রেসিপিটাই আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও আর সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিও বাজিয়ে দিও, যাতে সবার আগে তোমরা আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে পাও। আর বন্ধুরা, তোমাদের যদি আমার এই আজকের দুধপুলি পিঠার রেসিপি ভালো লাগে তাহলে তোমরা লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। আজ আমি বানাবো দুধ পুলি। এই দুধ পুলি বানানোর জন্য আমি এখানে 500 গ্রাম চালের গুঁড়ো নিয়েছি। প্রথমে আমি এই চালের গুঁড়োটা দিয়ে একটা সফট do বানিয়ে নেব। তার জন্য প্রথমে আমি কড়াই বসিয়ে তাতে জল দিয়েছি। জলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমার জলটা ফুটতে শুরু করেছে, এবার দিয়ে দেবো চালের গুঁড়ো। দিয়ে জলের সঙ্গে মিশিয়ে নেব। আমি মিশ্রণটা এরকম করে গ্যাস অফ করে এটাকে কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দেবো সেট হওয়ার জন্য। 10 মিনিট পরে আমি সব চালের গুঁড়োটাকে ঢেলে নিয়েছি একটা পাত্রে। এবার এটাকে হাত দিয়ে মেখে নেব। এটা অনেকটা নরম হয়ে গেছে, আর একটু গরম থাকতে থাকতে এটাকে মেখে নিতে হবে। আমার ডোটা মেখে নেওয়া হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নেব, এরকম সাইজে লেচি কেটে নেব। আর এটাকে ঢেকে রেখে দেবো, পুরো ডোটাকে আমি ঢেকে রেখে দেবো। এইভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। আমি লেচি কেটে নিয়েছি, নিয়ে এবারে হাতের সাহায্যে এরকম গোল করে নেব। এইভাবে সব গোলগুলো আমি করে নেব। এবার আমি একটা ডোর হাতে নিয়ে সেটাকে হাতের সাহায্যে চেপে এরকম একটা বাটি মতো করব। এরকম বাটি মতো করে এর মধ্যে আমি নারকেলের পুর দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবে চেপে দেবো। প্রথমে চেপে লাগিয়ে দিয়ে এবার সাইডটাকে এইভাবে একটু চওড়া করে নিয়ে এইভাবে ধরে এইভাবে মুড়িয়ে দিতে হবে।
দিয়ে আমি একটা পুলি বানিয়ে নিলাম। এইভাবে আমি সব পুলিগুলোই বানিয়ে নেব। আমি আবারও একটা নিয়ে লেচি, নিয়ে এটাকে আবার বাটির মতো করে নেব। দিয়ে এর মধ্যে আবার পুর দিয়ে দেবো। দিয়ে এটাকে এইভাবে চেপে দেবো। দিয়ে ভালো করে চেপে দিতে হবে যাতে ফেটে না যায়। আমি পুরো মুখটা ভালো করে লাগিয়ে নিয়েছি। নিয়ে এটাকে আবার এইভাবে মুড়ে দেবো। একটু চেপে ধরে নিয়ে কিছুটা নিয়ে এইভাবে মুড়ে দিয়ে আমি এই ডিজাইনটা করে দিয়েছি। এইভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। আমার সব পুলিগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। আমি গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দুধ দিয়ে দিয়েছি প্রায় 1.5 লিটার মতো। আর দিয়ে দেবো এবার স্বাদ মতো চিনি দিয়ে দেবো। কেউ পাটালি থাকলে পাটালি দিতে পারে। আর টেস্টের জন্য দিয়ে দেবো 1 চিমটি লবণ। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নেব। আমার দুধটা টকবক করে ফুটছে। এবার এর মধ্যে এক এক করে আমি পুলিগুলোকে ছেড়ে দেবো। এইভাবে সব পুলিগুলো আমি দুধের মধ্যে দিয়ে দেবো। আমি গরম অবস্থায় দিয়েছি বলে তো হয়ে ভেসে উঠছে। আস্তে আস্তে সবগুলোই ভেসে উঠবে। এই অবস্থায় আমি বেশি নাড়াচাড়া দেব না। আর এটাকে ধীরে ধীরে দিতে থাকতে হবে, বিভিন্ন সাইড দিয়ে দিতে হবে যাতে একটার গায়ে আর একটা না লেগে যায়। এই আমার ভেসে উঠেছে এখানে একটা। দেখো আমার সব পুলিগুলো কিন্তু আস্তে আস্তে সেদ্ধ হয়ে ভেসে উঠছে। এটা ফুটন্ত দুধে দিতে হয়, নইলে কিন্তু ফেটে যায়। আমার সব ভেসে উঠেছে। এভাবে আমি খুন্তিটা দিলে খুব স্বাভাবিকভাবে স্মুথলি এটা চলে যাচ্ছে। দেখো এইভাবে আমি আরও কিছুক্ষণ দুধটাকে ফুটিয়ে নেব, নিলে আমার সমস্ত পুলিগুলো সেদ্ধ হয়ে যাবে। দুধ পুলি দুধের মধ্যে আমি এখানে খোয়া ক্ষীর দেবো, তার জন্য এখানে খোয়া ক্ষীর নিয়েছি। নিয়ে এরকম একটা গ্রেটার নিয়েছি, নিয়ে এখান থেকে খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নেব। এই খোয়া ক্ষীরটা দিলে দুধের টেস্টটা বহুগুণ বেড়ে যাবে। এইভাবে আমি গ্রেট করে নেব। আমার খোয়া ক্ষীরটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এটাকে 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। নিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব।
নিয়ে এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা খোয়া ক্ষীরগুলো দিয়ে দেবো। এতে দুধের টেস্টও যেমন বদলে যাবে, দুধটাও ঘন হয়ে যাবে। খোয়া ক্ষীর দেওয়ার পরে আবারও মিশিয়ে নেব। খোয়া ক্ষীরটা দেওয়ার জন্য আমার দুধটা কি ঘন হয়ে গেছে দেখো, এবং দুধের রঙটা হালকা হালকা হলুদ মতো হয়েছে। এটা আমার হয়ে এসেছে, এবার নামিয়ে নেব। আমি আমার দুধ পুলিটা এরকম একটা পাত্রের মধ্যে সার্ভ করে দিয়েছি। আমার দুধ পুলির গায়ে কোনো ক্র্যাকও পড়েনি বা কোনোটাও ফেটে যায়নি। আমার রেসিপি আজ এই পর্যন্ত। ফিরে আসবো পরের দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।